বলো।
Hi guys, আসসালামু আলাইকুম। আমরা একটা নাইস করব। Twinkle twinkle little star, how I wonder you are, high above the world sky, like a diamond in the sky.
Good good, খুব ভালো পেশেন্ট এটা, এটা খুব ভালো পেশেন্ট। আর কোনো ছড়া জানো?
হ্যাঁ,
আর তোমা তোমাকে হাই গাইস গুলো কে শিখিয়েছে? Hi guys
আমার আমি শিখিয়েছি।
আমি শিখিয়েছি?
হ্যাঁ,
লেনদেনটা বলো।
এনে গরাবে কামা গেমেনে সুপে তিনজনে সুপে নেনে করাবে।
গুড গুড, আজকের মতো টাটা, আবার আসবে। হ্যাঁ, তুমি আমার এখানে এসে ওষুধ খাও?
হ্যাঁ হ্যাঁ,
মিষ্টি না তেতো ওষুধগুলো?
না
হুম,
মেডিসিন, ওর মেডিসিন, আমার মেডিসিন কই?
মেডিসিনগুলো তেতো না মিষ্টি
কেমন মেডিসিনগুলো কেমন বলো?
বলো বলো।
বলো? Hi guys দেখছে তো সব, গাইস তো দেখছে, গাইস দেখছে তোমাকে। মেডিসিন দেবো আর একটু গালে, আর একটু মেডিসিন দেবো? দি
করে দিয়ে খাবো।
ঘরে গিয়ে খাবে?
হ্যাঁ, করে দিয়ে।
আচ্ছা, তোমার দিয়ে দিয়েছি, তুমি বাড়ি গিয়েই খাবে, ঠিক আছে?
হ্যাঁ, বাড়ি গিয়ে।
আচ্ছা, তোমার নাম কি বলো?
নামটা কি জিজ্ঞেস করো।
গাইজরা জানতে চাইছে।
আমার নাম মেঘদার মল্ল।
মন্ডল?
হ্যাঁ,
আমরাও মন্ডল,
বন্ধু হয়ে গেলে
তোমরাও মন্ডল, বন্ধু বন্ধু।
বাড়ি কোথায় গিয়ে
তোমার বাড়ি কোথায়?
আব্বুর নাম।
আমার আমার বাড়ি হাসানপুরে।
হাসানপুরে। তোমার আব্বুর নাম কি? আব্বুর নাম কি?
আমার আপুর নাম
হাই গাইজের দিকে তাকাও,
বলো।
মোবাইলে দিয়ে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে।
আর তোমার আব্বুর নাম বলো।
আব্বুর নামটা বলো।
আমার আমার আপু আমার আপু নাম
হুম, কি
আমার আপুর নাম
কি? শুধু মন্ডলটা বোঝা যাচ্ছে, আর কিছু বোঝা যাচ্ছে না।
How are you জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, বলো how are you বলো।
How are you?
I am fine
Yeah, I am fine. আমার একটা
বলো।
Johnny, Johnny, Papa. Eating sugar, no, Papa.
Telling telling lies,
I Tini nai, oh, Papa. Oh, ha, ah, ah.
open your
ভালো ভালো হচ্ছে, ভালো হচ্ছে।
very.